ও ফোন দেয় আমাকে দুটোর সময় দুপুরবেলা, ফোন দিয়ে বলে যে ভাই এখানে আওয়ামী লীগ একজন আছে, তো আপনি একটু হেল্প লাগবে। আমি বললাম আইন প্রশাসনকে ফোন দে। ভাই বলে আইন প্রশাসন অনেক স্লো কাজ করে, একটু আপনি আসলে থাকলে এখানে ভালো করে। তো তার ফোন দিয়ে আর কি আরাফাত ভাই, ইকবাল ভাই, তারা কথা কথা বলে আমার সঙ্গে আর কি কথা বলে আমি যাই। পিসিএ পিসিপিআর যে রিপোর্ট থাকে আর কি, হয়তো আমার আসামির নাম এটা নিয়ে সামনে যাই ফেস মিলানোর জন্য আর কি। তো আমি মহিউদ্দিন শেখ নামে সেই আসামিটা ছিল, ওয়ারেন্টের আসামি। তো তার ফেস আমি ম্যাচ করতে পারি, বাট সামনে ছিল জুবাইয়ের ভাই এবং জাহাঙ্গীর ভাই ছিল, বাট হঠাৎ করে দেখা আইডেন্টিফাই করতে পারি নাই। কোশ্চেন করেছিলাম পরিচয় কি বা ব্লা ব্লা কিছু এই ধরনের কিছু। তো উনি কাউন্টার দিয়েছিল আমার কথায়, তো আমি রাগান্বিত মাথায় তাকে আমি মেরেছিলাম, এটা সত্য। এটার জন্য আমি এখনও মাপ চাচ্ছি, আমি এটা ভুল, এটা আমার
আচ্ছা, আপনি যে এই এই চাঁদাবাজির সঙ্গে জড়িত, আপনাদের চেইন অফ কমান্ড কিভাবে মেনটেন করেন?
চাঁদাবাজের সঙ্গে জড়িত। এটা ভাই আপনাদের ভুল তথ্য, তথ্য আপনাদের প্রমাণ করতে কোনো পারবেন না, কারণ আমি আমার সঙ্গে তার কথা হয়েছে যে ফোনে, এই রেকর্ডিং আমার কাছে আছে, তথ্য আমাকে সব কিছু আছে। তার সঙ্গে কোনো কন্ট্রাকচুয়াল, কোনো ডিলিং, লেনদেন, কোনো কথা হয়নি এসব বিষয় নিয়ে। জাস্ট আওয়ামী লীগ একটা আছে ওয়ারেন্টের আসামি, জাস্ট যেতে হবে, প্রশাসন একটু হেল্প করতে হবে, এতটুকু।
আপনারা কি প্রশাসনের আহ, সঙ্গে যোগাযোগ করেছিলেন?
পাঁচ আগস্টের পরে আপনি বিভিন্ন গ্রুপে কিভাবে যুক্ত হলেন বলেন তো?
এক্স্যাক্টলি প্রশাসন যোগাযোগ করেছি আমরা।
আপনাদের বিরুদ্ধে তো এর ছাড়াও অনেক চাঁদাবাজির অভিযোগ আছে, এই বিষয়টা আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
অভিযোগ আছে, কোনো অভিযোগ এখন আপনারা থানায় নাই, দেখাতে পারবেন না কোনো অভিযোগ, কোনো থানায় কোনো অভিযোগ নাই।
আপনারা কোন প্রশাসনকে জানিয়েছিলেন, কাকে জানিয়েছিলেন?
পশ্চিম থানার ওসি আব্দুর রহিম এবং ডিসি মাহিদুর ভাইকে জানানো হয়েছে।
ওনারা কি জানেন যে এই লোকের নাম মাহিদুরের নামে যে মামলা, এটা কি উনি কি জামিন আছে না জামিনে নাই?
তারা
পিসিপিআর পিসিপিআর পাঠানো হয় এ আগস্টের, এ আগস্টে তার নামে ওয়ারেন্ট বের হয় টোয়েন্টি ফাইভ আগস্ট, যাত্রাবাড়ি থানা।
কোন থানায়? কোন থানায়? ওই থানায় সে কি সে যে জামিনে আছে সেটা কি জানেন?
জামিনে নেই।
আচ্ছা, পাঁচ আগস্টের পরে যে আপনি এদের গ্রুপে কিভাবে যুক্ত হলেন কিভাবে?
জামিনে নেই।
কোন গ্রুপে?
এই এই বিভিন্ন গ্রুপ যে যেগুলো,
বিভিন্ন গ্রুপ বলতে একটু আমাকে বললে ভালো হয় আমার জন্য। বলেন কোন গ্রুপে?
মানে আপনি, আপনার আসলে পরিচয় কি? আপনার কি পরিচয় আসলে? আপনি
সাধারণ ছাত্র একজন।
তা আপনাকে ধরলো কেন?
সাধারণ ছাত্র হয়ে তো আপনি আসলে এইভাবে ত্রাস সৃষ্টি করতে পারেন না।
আপনাকে ধরলো কেন?
আপনার তো আসলে কোনো দলীয় পরিচয় আছে কিনা আপনার?
ধরার কারণ হচ্ছে একটাই, আমি একজন, সরি না।
আপনার কোনো দলীয় পরিচয় আছে কিনা?